নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতন আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এদিকে রাঙাদি লাউ শাক, এদিকে বেগুন আছে, সিম আছে, ধনে পাতা আছে, এটি কি? হ্যাঁ, বেগুনই। তো এদিকে মাছের মাথা দিয়ে চচ্চড়ি রান্না করবো আজকে। তো এদিকে এটি কাটতে নিতেছে, রাঙাদি মাত্র বাজার থেকে আইছে।
দাম বেশি, অতিরিক্ত।
হ্যাঁ।
মাঝখানে কম ছিল না?
মানে আবার বাড়ছে। আর এদিকে রাস্তা ঠিক করতেছে না, সবজি আইতেও পারে না মনে হয়।
গাঙ্গিনাবাদ গেলে 500 টাকা আনলে এক সপ্তাহ।
তাহলে?
এক সপ্তাহ খাওয়া যাবে। হ্যাঁ। সিম আনছি 160 টাকা কেজি। 160 টাকা। 160 টাকা কেজি। 35 টাকা চাই বই দিছে, 30 টাকা দিয়ে আনছি। রাস্তার মধ্যে জিজ্ঞেস করি, জানো তুমি।
তো এদিকে রাঙাদি কাটতে নেক, আর আমি এদিকে কয়েকটা কাজ আছে করে একটু সেরে নিই গে। তো এদিকে রাঙাদি তো কাটা বাছা শুরু করে দিছে, দুইজনে বইছে, ওর দিয়া দিদি বইছে কাটাকাটি করতেছে। আমি ঘরে কাজ টাজ সেরে মাত্র আইলাম এদিকে। তো কাটা বাছা হইলে পরে দোয়া করে রান্নাটা বসালে কি। কি আনছো গো বৌদি? 10 টাকার মূলা? ভালো হয়েছে, আমরা লই দেন এক মুঠা। শুটকি দেখান দিত। কি কবি? ফুলকপি? কতখানি কপি আনছে 20 টাকা দিয়া? ছোটটা।
বৌদি, সিম কত টাকা কেজি গো? কি যে সবজির দাম বাস 80 টাকা কেজি দিয়ে।
কত টাকার পাতা আনছো? আচ্ছা, ওই গো বৌদি আনে। দেখি কপিটা। ছোট কপি। ভালো হয়েছে, বড়া খাওয়ান যাইব। কয়দিন পরে 5 টাকা করে কেউ নিত না ফুলকপি। হ্যাঁ। গতবার কত বড় বড় কপি।
পরে আমি সিদ্ধ করে ফ্রিজে তো
পরে এটা ফালাই লইছে। গতবার আমরা সস্তা দেখে সিদ্ধ করে ফ্রিজে দেওয়া হয়েছিল, পরে কেউই খাইছে না ফুলকপি। মনে পড়ছিল, মনে বড়া বড়া ভাজি তা খাওয়ান যাইব।
দিছিলাম, কাঁচা টমেটো দিছিলাম।
হ্যাঁ। পরে কিছুই খাওয়া ভালো হয়েছে না। আপনি নকতন বেগুনের বড়া খাইবেন?
হ্যাঁ?
বেগুনের বড়া না খাইতে চাইছেন? দিয়ে দিলাম যেন একটা বেগুন খাইটা। একটা দিলাম যেন খাইটা। আপনি না খাইবা চাইছিলেন কালকে? এই যে ফুকরা।
ওই যে দর্শকে খুঁজতেছে।
এই যে আমরা বসা, তো বসার অনেক ক্যামেরার মধ্যে পাওয়া যায় না, কারণ বসা আয় না, তো একটু কামে কাজে ব্যস্ত, তার জন্য বসা আইতে পারে না। তো বন্ধুরা, এদিকে রাঙাদি তরকারিটা বসাই দিছে। মাছ কি ভাজলছুন? মাথা?
মাছ ভাজলছি।
যে
মাছের মাথা কিন্তু আসলে না।
রাঙা দিয়ে ভাত জ্বলছে, আগে আমি একটু ঘরে আসছিলাম, তো এদিকে রাঙা দিয়ে মাছের মাথায় ভাত জ্বলছে, তো রাঙা দিয়ে এদিকে মাছটি ভাত জ্বলছে। তো তরকারিটা সম্বাসে বয়ে যেতেছে, এটা সম্বাস দিয়ে নিতেছে তরকারিটাও। আর এই যে এদিকে আছে জিরা বাটা, হলুদটা আগে দিয়ে নিছিল। তো এদিকে রাঙা দিয়ে জিরা সম্বাস দিতেছে।
তুমি নিয়ে নে, যেটি খাইবা জমবো টেডি, পরে এক লগে হিসাব করে পরে দিবা।
তো এদিকে কাছে মনটা হয় না নাকি? তো এদিকে হলুদটা দিয়ে নিতেছে।
কালকা আমারে কি করছে তুমি?
তো এদিকে খনা ভাবি আর বিতি ভাবি আইছে।
বেশি হলুদ দিয়ে আছে আর এনে হলুদ আছে।
কি হলুদ কই দিছ? তুলাতেই দিন। তো রাঙা দিয়ে মনে নাই, হলুদটা আগে দিয়ে নিছিল, তো মশলার মধ্যে হলুদটা দিয়ে নিছে।
ছুটি রান্না না মাথা আছে না, আমার তো শুটকি আছে না।
হ্যাঁ, কিছু হইতো না। চিনি মনে গরম হয়ে গেছে
হ্যাঁ
কিনাটা আগুনের তাপ লাগেই বেশি। তো এদিকে একটু ডাকিয়া দিব।
ঠিক আছে।
দেন
জিরা আর আদা বাটা দিয়ে দিতেছি।
জিরা আর আদা বাটাটাও দিয়ে নিতেছে, সামান্য একটু জল দিতেছে, আনাজ
নিমবা তো পারবা, এটা তো হারুন দিতে না, বাইরে বাইরে মামি বাইরে দিবা।
একটু মরচের গুঁড়ো দিয়ে নিতেছে। কেন নিম পাতা দিয়ে কি করবি?
এই বসে বসে
দিদি ওখানে ভাবি আর বাসার মা বসে রয়েছে। মানে শীতের
আমি এখন যে রানবো, শুটকি রানবো, করবো ডাল রান্না করবো,
আর কি রানবা? আর কি রান্না করবা?
বেগুনের বড়া আর বেগুনের বড়া শুটকি রানবো।
ইলিশ মাছ কি তোমার পুঁটি মাছ?
না না না, ওই ইলিশ মাছ কালকে বেড়ালে বাদ দিচ্ছি না, বিলের গায়ে।
তাইলে ইলিশ মাছ আনছে, ইলিশ মাছ বিলে খালছে।
হ্যাঁ, কালকে না পরে বেড়াতে গেছি কি ওই ভাই মা, মা, ভাই মা, কাল্লা নিচা কর, কাল্লা নিচা কর।
ভাত নিল না? তো এদিকে গুড্ডুর বাবা যাইতেছে গা। গুড্ডুর বাবারে তো খাওয়া বিদায় করে দিছিলাম। আগে কোনো মাছ রান্না করছিলাম কি, ছোট মাছ আগে রান্না করছিলাম, তো ওইটি দিয়ে খাইয়া যাইতেছে গুড্ডুর বাবা।
ওরে আমার মা 10টা টিয়া বা আমার তো 10।
ভাত নিয়ে যাইতেছে। বসার মাই বাবা বইরেছে গালা হাত দেয়া চিন্তার কে আর খাইবার দেয় না। তো এদিকে মামনি মিটারের টাকা দেখতেছে, কত টাকা আছে, কত টাকা কি হয়েছে রাঙা দিয়ে?
415 টিয়া।
এদিকে আস্তে আস্তে আনাজটা কষায় নিতেছে। সরাটা সরান, লবণ লাগবো। তো এদিকে মাছটু দিয়ে নিব।
মাছটা দিয়ে নিয়েছি, একটু ধনিয়া পাতাটা দিয়ে নিতেছে। এখন আবার একটু ঢাকিয়ে দিই। তো বন্ধুরা, এদিকে বিছনা বাড়ির একটু গুছাই নি, ঘরের কাজটা গুছাচ্ছি না। তো ঘরের সকালের কাজ বাসি কাজটি সারে হয়ে গেছিলাম, তো বিছনা বাড়ি তো গুছাই নি। গুড্ডুর বাবা মাত্র উঠে গেল, কালে খাইয়ে টিয়ে গেল গুড্ডুর বাবা মাত্র। তো একটু বিছনা বাড়ি একটু গুছাই নি, তো ঘরটাও গুছাই নি, ঘরটা এলোমেলো হয়ে রয়েছে। ঘর কিন্তু আবার না গুছালেও ভালো লাগে না, তো ঘরটাও গুছাই নি। আর আমরা ঘরে রোদ আসে দেখে একটু জানলাটি লাগাই রাখছি, এই যে এদিকে জানলাটি একটু লাগাই রাখছি, তার জন্য ঘরটা একটু অন্ধকার দেখা যাইতেছে। কারণ সকালে উঠলে কিন্তু রোদে একটা করে, রোদ উঠলে ঘরে রোদে আসে। তো বন্ধুরা, এদিকে দেখেন নতুন কাপড় চোপড় আবার বিছালাম, নতুন চাদর, বালিশের কাভারও ধুয়ে দিলছি, ছোট্টটি বড়টি। তো বড়টার বালিশের কাভার আছিল লাগাইছি, আর ছোটটার কাভার নাই, তো ধুয়ে আর রোদে দিয়ে পরে এটা লাগাইমু। তো এদিকে নতুন কাপড় চোপড় আমি সপ্তাহে দুইবার বিছানার চাদর পাল্টাই কি, তো এদিকে পাল্টাই নিছি, ঘর ওইদিকে গুছাই গেছে। তো রাঙাদি দেখি গে রান্না কতটুকু হয়েছে রাঙাদির, তো আপনারা আমার সাথে থাকেন। আর এদিকে আমার ছেলে আজকে স্কুলে গেছিলো সকালে, একটু আগে আইছে মাত্র। আর এদিকে ওর পিসি গেছিলো বাজারে, তো বাজার থেকে সিংড়া আনছে, একটু সিংড়া বলি আমরা, পানি পলো বলি, তো এটি আনছে, এটি আবার গুড্ডুর পছন্দ, তো এদিকে গুড্ডু খাই নিতেছে, তো গুড্ডুর স্নান টান করে খাওয়া টাওয়া নেবো। তো এদিকে রাঙাদির তরকারিটা হয়ে গেছে, নামাই নিব। এই তরকারিটা এই যে চচ্চড়িটা নামাই নিছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন চচ্চড়িটা। আমার কাছে তো ভালোই লাগতেছে, মাথা দিয়ে চচ্চড়ি অনেকদিন পরে রান্না হইলো। তাই বন্ধুরা, রান্না বাড়া তো শেষে, রাঙা দিয়ে তরকারি নামাই নিল। আর এদিকে ঘরের কাজটা শুধু আমি সাইডে উঠে নিছি। প্রীতি, কি পারবা তুমি? নিম পাতা, নিম পাতা দিয়ে কি করবা?
নাতিন বলে ফক্স।
ও, এটা পারতে পারবা এত উঁচা? এত উঁচা পারতে পারতা না তো। একটা কিছু লিয়ে নাও। তো আমাদের পাশের বাসায় থাকে, এই যে এদিকে থাকে প্রীতি, মাঝে মাঝে দেখেন না কাকিকে, তো ওই কাকির মেয়ে। আর এদিকে আমরা ঘরের কামও কমপ্লিট হয়ে গেছে, তো সকালের মতন কাজ শেষই। তো এদিকে রাঙ্গাদি ভাত মাইকে নিছে মামুনির লাগি, মামুনির ভাত মাইকে দিয়ে লাগে। তো মামুনি পড়তে বসে তো এদিকে, তো মামুনির পড়তে বসে, তো তার জন্য মামুনির ভাত মাখায় খাওয়াই দিব, কারণ সামনে পরীক্ষা, আর 3টা দিন আছে মাত্র কি পরীক্ষাটা, আর 3টা দিন পরীক্ষা আছে কি ছিল তো মামুনির খাওয়া টাওয়া নিতেছে। প্রথম কি পরীক্ষা?
ইংরেজি।
ইংরেজি প্রথম। তো প্রথম ইংরেজি পরীক্ষা।
মারবি নাকি?
110 টাকা নিব, 110 টাকা নিব।
আর কি কি লাগবো?
আর গুড্ডু জন্মদিন কার্ডও তো করান লাগবো।
জন্মদিন কার্ড না হইল যে ই আছে না, কি জানি কয়, টিকার কার্ডটা, টিকার কার্ডটা দিও লইব।
গুড্ডু তো টিকার কার্ড নাই।
কি টিকার কার্ড করতে পারবো? আর টিকার
আচ্ছা, জন্মদিন কার্ড করতে এত লাগবো, হাঙ্গামা লাগবো।
টিকার কি করিব?
ফাঁকে গিয়া। এই ম্যাডামরে জিজ্ঞেস করুন যে স্কুলের ম্যাডাম রে।
এই ম্যাডাম দিত না টিকা।
জন্মদিন কার্ড করে দিত না?
না। তারপরে এরা ই আছে।
এই বছরটা রাইস নেন, রাখতে সারা বাদ হয়ে যাবেন বারবার।
এই স্কুল, মামুনের স্কুলে করতে
যত লাগে, এক চার মনে হেনই বালা।
ই করছে, কি জানি কয়, আর এরা দুজনে লোক।
পরিবেশ শিখবো, বড় শিখবো। বালা বালা বন্ধু বান্ধব হইব।
তাই আর বুড়া রানি কার সব ফটোকপি করে ফেলবো, রম্পারটা।
রম্পার বুড়া আধিকার ফটোকপি।
ফটোকপি, হ্যাঁ।
এটা লাগতো না, বাইরে হইব।
হ্যাঁ, বুঝছস না? এ রম্পার নি পারাস একদিন।
আমি গিয়ে কেনালে বুঝাই লইব। আর স্কুল গুড্ডুর জন্মদিন কার্ডটা হিন মামুন স্কুলের সাথে তো। সেই নাকি দেখতে হইলো হইব, ওটা খুঁজলে হইব।
যে না বেতন দেস না, ইউনিফর্ম দিব।
ফর্মটাই নিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে এক নতুন ভিডিওতে। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পাশেই থাকবেন।